সাল উনিশশো পঁয়তাল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সদ্য শেষ হয়েছে। সেই বৈশ্বিক অস্থিরতার ছায়া ভারতীয় উপমহাদেশে ছিল আরও প্রকট। একদিকে সাম্প্রদায়িক দাঙ্গা, অন্যদিকে স্বাধীনতার দাবি, সমস্ত দেশ জুড়ে দুশ্চিন্তার দোয়া। এই অশান্ত পৃথিবীর দিনাজপুর শহরে এক সাধারণ পরিবারে জন্ম নিল একটি মেয়ে। ডাক্তার অবনী গোস্বামী নবজাতকের মুখ দেখে বলেছিলেন, এর নাম রাখবেন শান্তি। এই মেয়ে এই অশান্ত পৃথিবীতে শান্তি বয়ে আনবে। কিন্তু পরিবারের পছন্দ অন্য নাম। বাবা ইস্কান্দার মজুমদার তার নাম রাখলেন খালেদা খানম, আর ডাকনাম পুতুল। ছোটকাল থেকে শান্তশিষ্ট জীবনযাপনে অভ্যস্ত খালেদাকে দেখে হয়তো কেউ ভাবেনি একদিন ডাক্তার অবনী গোস্বামীর কথাই সত্যি হবে। সেই খালেদাই হয়ে উঠবেন বাংলাদেশের রাজনীতির এক অদম্য আপসীন নেত্রী। সেই খালেদা খানম জিয়াউর রহমানের সাথে বাধা পড়ে হয়ে ওঠেন খালেদা জিয়া। স্বামী মৃত্যুর পর নেতৃত্ব দিবেন এরশাদ বিরোধী গণ আন্দোলনের। আপসীন নেত্রীর তকমা গায়ে জড়িয়ে বসবেন প্রধানমন্ত্রীর মসনদে, হয়ে উঠবেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। আবার দুর্নীতির মামলায় আসামি হয়ে কাটিয়ে দিবেন আমৃত্যু। একটি দেশের ইতিহাসের উত্থান পতনে জড়িয়ে যাবেন তিনি। হয়তো খালেদা খানম কল্পনাতেও এসব চিন্তা করেনি। সাল দুই হাজার আট জাতীয় নির্বাচনে মাত্র তিরিশটি আসনে জয়লাভ করে গভীর রাজনৈতিক অন্ধকারে সময় পার করে খালেদা এবং তার দল বিএনপি।
এদিকে তার ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায়, তার লিভার নাকি পচে শেষ।
এরপর একে একে খালেদা জিয়া এবং বিএনপিকে নিয়ে শেখ হাসিনা যে রাজনৈতিক খেলা খেলেছে তার বিন্দুমাত্র ফাইট দিতে পারেনি খালেদা জিয়া। সাল দুই হাজার চোদ্দ আওয়ামী লীগ একটি পাতানো নির্বাচন করে, যে নির্বাচন বর্জন করেছে খালেদা জিয়া এবং আওয়ামী লীগ সম্পূর্ণভাবে এই পাতানো নির্বাচনটি সম্পূর্ণ করে। খালেদা জিয়া তার চির প্রতিদ্বন্দ্বী শেখ হাসিনার কাছে শোচনীয় পরাজয় বরণ করেন। এটি শুধু খালেদা জিয়ার পরাজয় ছিল না, ছিল এটি বাংলাদেশের পরাজয়। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা চলে যায় জেলখানায়। খালেদা জিয়ার দল বিএনপি আরও ব্যাকফুটে চলে যায়। একসময় মনে হয়েছে খালেদা জিয়ার বাকি জীবনটা জেলেই কাটাতে হবে। বিএনপি খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার ব্যবস্থাও করতে পারেনি, কিন্তু ভাগ্য তার সাথেই ছিলেন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে মুক্তি পায় খালেদা জিয়া, মুক্তি পায় বিএনপি, মুক্তি পায় বিএনপির হাজার হাজার নেতাকর্মী।
আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to kill.
যে রক্তের বিনিময়ে খালেদা জিয়া এবং বিএনপি মুক্তি পেয়েছে, সে রক্তের দাম কি তারা শোধ করতে পারবে? বিএনপি কি তার অতীতের রাজনীতির ধারা আবারও শুরু করবে, নাকি হাজির হবে নতুন রাজনীতি নিয়ে? বাংলাদেশের রাজনীতির এক কঠিন প্রশ্নে দাঁড়িয়ে বিউটি অব the আননোনের আজকের পর্বে আপনাকে স্বাগতম। খালেদা জিয়াকে আওয়ামী লীগ কিংবা বিএনপির বয়ানের বাইরে গিয়ে আরেকটু বস্তুনিষ্ঠ চোখে দেখার চেষ্টা করব।